আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন করে আবারও আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আর এটা হচ্ছে প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণীর। আজ আমরা দেখব হচ্ছে পঞ্চম অধ্যায় শক্তি। তো আপনারা জানেন যে আমাদের নতুন কারিকুলামে অনেক কিছুই চেঞ্জ হয়েছে এবং বইগুলোও চেঞ্জ হয়েছে। সেই হিসেবে আমরা আজকে পড়ব হচ্ছে শক্তির এই অধ্যায়টি। তো এখানে আমাদেরকে আসলে বাচ্চাদেরকে যেভাবে বোঝাতে হবে, এখানে সম্পূর্ণটাই উদাহরণের মাধ্যমে বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমরা কিভাবে শক্তি পাই, শক্তি ব্যবহার করি, শক্তির অপচয় কিভাবে হয় এবং সেই অপচয়টা আমরা কিভাবে রোধ করি, সব কিছুই আমরা এই অধ্যায় থেকে জানতে পারবো। তো এখানে আপনারা দেখছেন যে শক্তি সরি শক্তি কাকে বলে সেই জিনিসটাই সুন্দর করে বর্ণনা করা হয়েছে এবং এখানে চিত্রের মাধ্যমে সেই জিনিসগুলো হচ্ছে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপরে শক্তি হচ্ছে কি কি শক্তি আছে, যেমন আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি। এগুলোর হচ্ছে বিভিন্ন উদাহরণ। আপনি যেমন আলোক শক্তির উদাহরণ সূর্য, বিদ্যুৎ শক্তির উদাহরণ হচ্ছে আমাদের ঘরে আমরা যে বিদ্যুৎগুলো পাই সেই বিদ্যুতের লাইন বা বিদ্যুৎ পরিবাহী যেসব ব্যাটারি, এইগুলো হচ্ছে আমরা বিদ্যুৎ শক্তির উদাহরণ হিসেবে আমরা বলতে পারি। এছাড়া হচ্ছে তাপ শক্তি, যেটা হচ্ছে আমরা যেমন দুই হাতে তালু ঘষলে তাপ শক্তি পাই, বাচ্চাদেরকে আমরা এভাবে করে দুই হাতে তালু ঘষে তাদেরকে আমরা উদাহরণ দিতে পারি। এছাড়া সূর্য হচ্ছে তাপের অন্যতম উৎস, সে ব্যাপারেও আমরা তাদেরকে ধারণা দিতে পারি। আর শব্দ হচ্ছে এক ধরনের শক্তি যার মাধ্যমে আমরা শুনতে পাই, সেই জিনিসটাও আমরা বাচ্চাদেরকে ক্লাসে আমরা চাইলে ড্রাম বাজিয়ে বা কোনো একটা মানে শক্ত বস্তুর উপর শব্দ করে বাচ্চাদেরকে আমরা এই উদাহরণটা দিতে পারি। তো এখানে বিভিন্ন শক্তির ধরন, এখানে একটা ছক আছে, আমরা সেখানে হচ্ছে বাচ্চাদেরকে লিখে বোর্ডে লিখে আমরা এই জিনিসগুলো বাচ্চাদেরকে বুঝিয়ে দিব। এখানে ছবির মাধ্যমেও আমরা চাইলে বুঝিয়ে দিতে পারি যে আমরা আসলে এই আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি কোথায় কোথায় ব্যবহার করি। যেমন আলোক শক্তি ব্যবহার করি আমরা হচ্ছে ঘর বাড়ি এবং রাস্তাঘাটে, মানে অন্ধকার স্থানকে আলোক আলোকিত করার জন্য আমরা হচ্ছে আলোক শক্তি ব্যবহার করে থাকি। এছাড়া হচ্ছে বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি হচ্ছে আমরা ঘর বাড়ি এবং শপিং মলে ব্যবহার করে থাকি, যেমন ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ ইত্যাদি আমরা এটার মাধ্যমে চালিয়ে থাকি এবং ব্যবহার করে থাকি। তাপ শক্তি হচ্ছে রান্নাঘর ও বাড়ির উঠান, এই ধরনের জায়গায় আমরা ব্যবহার করে থাকি তাপ শক্তি, যেমন রান্নাবান্নার কাজে এবং কাপড় শুকানোর কাজে আমরা তাপ শক্তি ব্যবহার করি। এখানে বিভিন্ন ছবির মাধ্যমে সেই সব উদাহরণগুলো দেয়া আছে। এখানেও দেখেন আরও আলোক শক্তির উদাহরণগুলো এখানে দেয়া আছে যে কিভাবে আমরা আলোক শক্তি, যেমন বিদ্যুৎ শক্তির মাধ্যমে আমরা কি কি করতে পারি, বৈদ্যুতিক পাখা, তারপর হচ্ছে বাতি, টেলিভিশন, ফ্রিজ, এগুলো আমরা চালাতে পারি। সেই উদাহরণগুলো আপনারা এমনভাবে দিবেন বাচ্চাদেরকে যাতে বাচ্চাদের বুঝতে সুবিধা হয় যে আসলে আমরা দৈনন্দিন কাজে এই শক্তিগুলোই কিন্তু ব্যবহার করি, যে জিনিসটা আমরা উদাহরণের মাধ্যমে বাচ্চাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিতে পারি। যেমন তাপ শক্তির মাধ্যমে যেখানে একজন রান্না করছে, আমরা উদাহরণে এই জিনিসটা বলতে পারি যে আমাদের মা হচ্ছে তাপ শক্তির মাধ্যমেই কিন্তু আমাদের জন্য রান্না করে থাকে ভালো ভালো খাবার। তো সেগুলো আমরা উদাহরণে নিয়ে আসতে পারি। এখানে আসুন, একটা ছক আছে যেভাবে শক্তির অপচয় হয়।
কিভাবে শক্তির অপচয় হয়? দিনের বেলা বাতি জ্বালিয়ে রাখা, যন্ত্রপাতি অযথা যদি আমরা মানে যে ব্যবহার হচ্ছে না কিন্তু আমরা চালু রাখছি, তারপর রান্না শেষে চুলা বন্ধ না করা এবং বিনা প্রয়োজনে ফ্রিজের দরজা খোলা রাখা, তারপর অপ্রয়োজনীয় গাড়ির হর্ন বাজানো, এগুলো হচ্ছে আমরা শক্তির অপচয় করছি, সেই জিনিসগুলো আমরা বাচ্চাদেরকে উদাহরণ দিতে পারি। এখানে আছে দৈনন্দিন জীবনে আমরা কিভাবে শক্তির অপচয় করে থাকি। শক্তি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ, এই এগুলো হচ্ছে শক্তি ছাড়া আমাদের পক্ষে বাঁচা সম্ভব নয়, তাই আমাদের শক্তির অপচয় রোধ করতে হবে। বাচ্চাদেরকে আমরা এই জিনিসগুলো সুন্দর করে পড়িয়ে বুঝিয়ে দিতে পারি যে আসলে আমাদের কিভাবে শক্তিটা আমরা সংরক্ষণ করব। এরপরে এই জায়গাটা এসে অনেকেই হচ্ছে কনফিউজড হয়ে যাই আমরা যে আসলে বাচ্চাদেরকে এগুলো কিভাবে পড়াবো। তো এগুলো হচ্ছে প্রথমে আমাদের নিজেদেরকে আমরা যদি একটু লিখে নেই বা আমরা যদি এভাবে ছকগুলো ক্লাসে হচ্ছে বোর্ডে আমরা তুলে নেই, তাহলে আমাদের বোঝাতে আরও বেশি সুবিধা হবে। যেমন আলোকিত ঘর হচ্ছে আলোক শক্তির কারণে হচ্ছে, দেয়ালের ঘড়ি যে চলতেছে সেটা বিদ্যুৎ শক্তির কারণে চলতেছে, রান্না হচ্ছে তাপ শক্তি এবং ক্লাসে শিক্ষকের কথা আমরা যে কথা বলছি সেটা হচ্ছে শব্দ শক্তি, মানে কোন ধরনের শক্তির দরকার, এগুলো হচ্ছে আমার সেই উদাহরণগুলো এখানে আছে। এরপরে আসুন আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন শক্তির অপচয় কিভাবে রোধ করব তা ছকে লিখি, এর ফলে কোন শক্তির সঠিক ব্যবহার হবে তাও উল্লেখ করি। দেখেন কি আছে, টিভি চলছে কিন্তু কেউ দেখছে না, এটা হচ্ছে কি কি ধরনের শক্তি? বিদ্যুৎ শক্তি। টিভি দেখা শেষ হলে বন্ধ করে দিতে হবে আমাদের, এটা হচ্ছে আমরা অপচয়টা রোধ করতে পারি, ঠিক আছে। এরপর রান্না শেষে রান্না শেষ কিন্তু চুলা বন্ধ করা হয়নি, এটা হচ্ছে কি আমার তাপ শক্তির অপচয় হচ্ছে এবং রান্না শেষ হলেই চুলা বন্ধ করে দিতে হবে। এরপরে আসুন পর্যাপ্ত দিনের আলো না থাকা সত্ত্বেও বৈদ্যুতিক বাতি জ্বালানো, এটা হচ্ছে আলোক শক্তি, এটা হচ্ছে শক্তি ধরনটা হচ্ছে আলোক শক্তি। বৈদ্যুতিক বাতি না জ্বালিয়ে দিনের আলোর সর্বোত্তম ব্যবহার করা, যেমন সকালবেলা আমরা চাইলেই ঘরের বাতি না জ্বালিয়ে ঘরের পর্দাগুলো সরিয়ে দিতে পারি, দরজা জানালা সব খুলে দিতে পারি, যাতে বাইরের আলো ঘরে প্রবেশ করে এবং আমরা আলোর সর্বোত্তম ব্যবহার করতে পারি। বিনা কারণে গাড়ির হর্ন বাজানো, এটা হচ্ছে শব্দ শক্তি এবং এখানে হচ্ছে অপচয়টা রোধ করবো, বিনা কারণে গাড়ির হর্ন আমাদের বাজানো যাবে না। তো এই ছিল আমাদের শক্তির অধ্যায়। আমরা এখান থেকে প্রশ্ন বানাতে পারি কিভাবে শক্তির অপচয় হয়, আমরা অপচয় কিভাবে রোধ করতে পারি, বিভিন্ন শক্তি কত প্রকার কি কি, এগুলো হচ্ছে আমরা উদাহরণসহ বাচ্চাদেরকে ছোট ছোট প্রশ্ন আকারে আমরা ক্লাসে পড়িয়ে দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। যেহেতু আমার চ্যানেলটা একেবারেই নতুন, আপনারা আমার আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।